লক্ষ মানুষ জমায়েত হতে পারে, কিন্তু রাষ্ট্রযন্ত্র তাকে এক ঘন্টার মধ্যেই ডিসপার্স করে দিতে পারে। এই বাস্তবতাটা এসছে। রাষ্ট্রশক্তিকে মোকাবেলা করেই রাজনৈতিক বিজয় অর্জন করতে হয়, সেটা আমাদের দেশের ইতিহাসে আমাদের দেশে প্রমাণিত হয়েছে। ৬২ সালে ছাত্রদের উপর নির্যাতন হয়েছিল, ৭১ সালে ছাত্ররা অস্ত্র হাতে গণহত্যা মোকাবেলা করার সাহস সঞ্চয় করেছে। এইটা খুব জরুরি। একটা রাষ্ট্র তৈরি করা হয়েছে যেখানে যাকে বলে শাহেনশার মতো ক্ষমতা একজন প্রধানমন্ত্রীর হাতে কেন্দ্রীভূত করা হয়েছে। এইটাই প্রধান একটা গুরুত্বপূর্ণ পার্থক্য রেখা এবং এটাকে প্রতিরোধের দিক থেকে, কারণ সরকারি রাষ্ট্রযন্ত্র কতদূর পর্যন্ত যেতে পেরেছে বিভিন্ন ঐতিহাসিক পর্যায়ে আমরা সবাই জানি। তারা গ্রেফতার করেছে, মামলা দিয়েছে, নির্যাতন করেছে, গুম করেছে, হত্যা করেছে, এমনকি এটা গণহত্যা পর্যন্ত এসেছে। সেটা ৭১ সালে যেমন প্রমাণিত হয়েছে, পরবর্তীকালেও প্রমাণিত হয়েছে। কাজেই বর্তমান অবস্থায় রাজনৈতিক সংগ্রাম করেই এই জগদ্দল পাথর থেকে মুক্ত হতে হবে। অন্য কোনো আপতিক মুক্তির অপেক্ষায় যারা থাকবেন তারা রাজনৈতিকভাবে কোনো প্রাসঙ্গিক জায়গা নেই। তারা খুদকুড়ো খাওয়া লোক, সবসময় খুদকুড়োর জায়গায় থাকবে। পরিষ্কার লাইন হচ্ছে রাজনৈতিকভাবে এই ব্যবস্থা মোকাবেলা করার সংগঠিত তৎপরতা দরকার। আজকের দুনিয়াতে তাকিয়ে দেখুন, একেবারে যুক্তরাষ্ট্র থেকে শুরু করে, মানে পুতিন কিংবা চায়না, এগুলো আলোচনা আমরা বাদই রাখলাম, তাদের তো গণতন্ত্রের কাঠামোর মধ্যে আপাতত ধরা হয় না। কিন্তু মডেলটা যদি ধরা হয় যেখানে গণতন্ত্রের কিছুটা চর্চা হচ্ছে, সেখানে যুক্তরাষ্ট্র থেকে ভারত পর্যন্ত, সেখানেও কিন্তু এই রকম কর্তৃত্ববাদী ঝোঁক, কর্তৃত্ববাদী ব্যবস্থায় পরিণত হওয়ার দিকে যেমন গণতান্ত্রিক ব্যবস্থা যাচ্ছে, সেটা নিয়ে উদ্বেগ, লড়াই মানুষের মধ্যে আজকে নানাভাবে তৈরি হচ্ছে। সেই কারণে সিরাজুল আলম খান অত্যন্ত প্রাসঙ্গিক। বাংলাদেশের তরুণদের মধ্যে, বিশেষত ছাত্র তরুণদের মধ্যে এই মিশন তৎপরতা কারা শুরু করবেন, যে এই ফ্যাসিস্ট ব্যবস্থার বিরুদ্ধে আমরা লড়ব, রাজপথে দাঁড়িয়ে থেকে লড়ব এবং লড়তে লড়তেই এই সংগ্রামকে বিজয়ী দিকে নেওয়ার জন্য চেষ্টা করব। জনগণের মধ্যে সেই আস্থা, ভরসা, সাহসের সঞ্চার করব, যাতে করে এই রাষ্ট্রশক্তি যত শক্তি নিয়েই তারা ঝাঁপিয়ে পড়ুক, সেটাকে মোকাবেলা করার সাহস এই জনগোষ্ঠীর মধ্যে তৈরি হয়। গণতান্ত্রিক রাষ্ট্রের, যেটা হাসনাত কাইয়ুম বলেছেন, বহু রকম ফের আছে, কিন্তু একটা গণতান্ত্রিক রাষ্ট্র সে জনগণের মুক্তির দিশাটা হাজির করে কিনা, মুক্তিটাকে নিশ্চিত করার দিকে অগ্রসর হয় কিনা, তার অধিকার এবং তার মর্যাদার প্রশ্নটাকে আরো সম্প্রসারিত করে কিনা। বিশেষভাবে গণতন্ত্র মানে যেহেতু সংখ্যাগরিষ্ঠের শাসন, সেই সংখ্যাগরিষ্ঠের শাসনে সংখ্যালঘিষ্ঠ তারা কি তার অধিকার এবং মর্যাদা পাবে কিনা? একটা গণতান্ত্রিক ব্যবস্থায় সংখ্যাগরিষ্ঠ শাসন করে, কিন্তু সংখ্যালঘিষ্ঠরা সেখানে তার অধিকার এবং মর্যাদা নিয়ে হাজির থাকে। এইটার জন্য যে জবাবদিহির ব্যবস্থা তৈরি করতে হয়, সেখানে ক্ষমতা যদি এরকম শাহেনশার মতো চরিত্র লাভ করে, তাহলে সেটা কখনোই নিশ্চিত হবে না। দ্বিতীয় দিক থেকে আমি প্রাসঙ্গিক মনে করি সিরাজুল আলম খানকে, যে ৭২ সালে এই রাষ্ট্র পরিগঠনের প্রশ্নটা যখন হাজির হয়েছে, তখন সেটা কোন রাষ্ট্র হবে? মুক্তিযুদ্ধের ঘোষণার মধ্যে যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের ঘোষণা এসেছিল, এইটাকে কি সেই সমস্ত সংগ্রাম ধারণ করেছিল? সেটার উপযোগী রাষ্ট্র ব্যবস্থাটা কি হবে, সেটাকে কি ধারণ করা হয়েছিল?